মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল স্যার, ভাইস প্রিন্সিপাল এবং আমাদের যে প্রশিক্ষণার্থীবৃন্দ, সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা বিভিন্ন সময় স্যার যে কথা বলছিলেন, আমরা এই মাদ্রাসার উপরে অত্যাচারই করি সময় অসময় আমরা, কেননা আমরা ওদেরকে ভালো পাই। এই যে এখানে আমরা 50 জন বসার ব্যবস্থা করছি, এই যে একদিনের নোটিশে ওনারা 50 জনের নাস্তার আয়োজন করছে, এর জন্য আমরা ওনাদের কাছে কৃতজ্ঞ। কারণ ওনারা আমাদের এই অত্যাচার সহ্য করেন এবং আমরাও তাদেরকে ভালো পাই। এবং স্যারদের এখানকার যে শৃঙ্খলা, এই মাদ্রাসার রেজাল্ট যেটা অনুসরণীয় বা অনুকরণীয়, এই জন্য আপনাদেরকে আমরা এখানে নিয়ে আসি। আপনারা শ্রেণী ব্যবস্থাপনা করেছেন, আলোচনা হচ্ছে ট্রেনিংয়ে, বিদ্যালয় ব্যবস্থাপনা আলোচনা হয়েছে। তো সেই হিসাবে এখানে মাদ্রাসা প্রতিষ্ঠান, এখানকার ক্লাসরুমগুলো দেখবেন, সেখানে ব্যবস্থাপনা, শিক্ষকরা ক্লাস নিচ্ছেন, শিক্ষক এখানে সবাই দক্ষ শিক্ষক, মোটামুটি সবাই দক্ষ, তারা দক্ষতার সঙ্গে ক্লাস নেন, সেটা আপনারা দেখবেন একটু, এবং সেটাকে বাস্তবে আপনারা আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েও প্রয়োগ করার চেষ্টা করবেন। এবং আমাদের অনেক কিছু সাধ্যের সীমাবদ্ধতার কারণে অনেক স্বাদ থাকলে আমরা এটা পূরণ করতে পারি না। আমি আমার সম্মানিত সহকর্মীদের উদ্দেশ্যে বলছি, আমরা ইজি বাইক করে আসছি, হয়তো এটা অনেকের কাছে একটু একটু অবমাননাকর মনে হতে পারে, শিক্ষা সফরে যাচ্ছি, আমরা একটা গাড়ি হলে ভালো হতো, কিন্তু আমাদের এই সীমাবদ্ধতা আছে, যেটা আপনার আগেও বলেছি, আমাদের এই জন্য কোনো আলাদা বরাদ্দ নেই কিছু, যে কারণে আমরা ওই সংক্ষিপ্ত পরিসরে রুটিনের মধ্যেও মাদ্রাসা পরিদর্শন আছে, সেই হিসাবে আমরা এই মিরেরডাঙ্গা মাদ্রাসাকে আমরা সিলেক্ট করি। কারণ এখানকার পরিবেশটা, এখানকার পরিপাটি, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা, শিক্ষকদের দক্ষতা, প্রিন্সিপাল স্যারের সহযোগিতা, এ কারণে আমরা বারবার এখানেই আসছি। এটা হোক, স্যাররা আমাদেরকে সময় দেন, সুযোগ দেন, এর জন্য স্যারদের কাছে আমরা কৃতজ্ঞ। সরকারি টিচার্স ট্রেনিং কলেজ খুলনার পক্ষ থেকে এই মিরেরডাঙ্গা কলেজ মাদ্রাসার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
স্যারদের মধ্যে কেউ? জি, আপনার পরিচয়টা দিয়ে বলেন সবাই।
আমি আব্দুল্লাহ আল মামুন, সহকারী শিক্ষক, ছেচুড়ি দারুসুন্নাহ দাখিল মাদ্রাসা, ডুমুরিয়া, খুলনা।
চেচুড়ি।
আমার প্রিন্সিপাল হুজুরের কাছে যে জানার বিষয় সেটা হচ্ছে, আমরা তো একটু জানলাম মাদ্রাসার গুণাগুণ আমরা শুনলাম, রেজাল্ট, অবকাঠামো, শিক্ষকদের দক্ষতা সব কিছু মিলিয়ে জানলাম। আমার জানার বিষয় হচ্ছে, আমার প্রিন্সিপাল হুজুর উনি কোনো ক্লাস করেন কি করেন না, বা করলে কয়টা? আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এই মাদ্রাসায় আপনারা সরকারের কাছ থেকে কী ধরনের সহযোগিতা পান? তাদের কম্পিউটার শেখার জন্য যে ল্যাব দরকার সেটা আপনার আছে কি না? প্লাস হাই স্কুলগুলোতে আমরা দেখেছি যে শেখ রাসেল মাল্টিমিডিয়া যে ল্যাব এটা দেওয়া হয়েছে, আপনার প্রতিষ্ঠানে এ ধরনের সুযোগ সুবিধা আছে কিনা, এটা আমার জানা।
জি।
প্রথমত ল্যাব আছে। আমার 21টা ল্যাপটপ সম্বলিত সেসিপের একটা ল্যাব আছে। এই ল্যাবের কারণে আমি 18 সালের 18ই জানুয়ারি থেকে 28 জানুয়ারি পর্যন্ত থাইল্যান্ডে একটা প্রশিক্ষণে ছিলাম এই ল্যাবের বিষয়ে। আমাদের একজন টিচার ওই ল্যাবের কারণেই থাইল্যান্ডে প্রশিক্ষণ নিয়ে আসছেন, আরও আর একজন যাবেন, কিন্তু প্রকল্পটা এখন বন্ধ অবস্থায় আছে। আর শেখ রাসেল ল্যাব আমাদের নাই, আমাদের আছে স্যাসিপ ল্যাব। এছাড়াও আমাদের নিজস্ব উদ্যোগে কিছু কম্পিউটার দিয়ে আগের থেকেই আমাদের এই কার্যক্রম চালু ছিল। তো অনেক কিছু জায়গা সংকটের কারণে অনেক কিছু আসলে কঠিন হয়ে গেছে। প্রথমে যেন আপনি কি বলেছিলেন? ক্লাস, আমার ক্লাস, আমার রেগুলার দুইটা ক্লাস আছে, প্রতিদিন দুইটা ক্লাস আছে। ক্লাস দুইটা আলিমে, নিচের দিকে দুইটা আলিমে আমি ফেকা দিকের একটা অংশ আছে, ফারায়েজ সম্পদ বন্টন যেটা এটা পড়াই। তো এই সাবজেক্টটা আমি তো আগে সহ সুপার ছিলাম, এরপরে প্রভাষক ছিলাম। তখন আমি 6টা 7টা ক্লাস নিতাম। এখন তো আমাদের টিচার নেই, আমি যেভাবে বলি যে আপনাদের 4টা ক্লাস, আমি 8টা ক্লাস নিচ্ছি। তো এখন আমার কিতাবাদি পড়াতে ভালো লাগে, সময় পাই না, দৌড়াদৌড়ির মধ্যে থাকি, তারপরেও সময় পাই না। তবে আমি মোট 35টা ক্লাস নিতে পারলে একটা ইয়ারে, যদি 35টা ক্লাস নিতে পারি সারা বছরে, তাহলে আমার সাবজেক্টটা ক্লোজ করতে পারি। সেভাবে ইয়ে করা আছে, পাঠ্যিকা তৈরি করা আছে, সেভাবে ইয়ে করা আছে। তো মোটামুটিভাবে ক্লাস না নিলে আমি তো একজন প্রিন্সিপাল, সেক্ষেত্রে তো আমি একজন টিচার, আমি ক্লাস না নিলে আমার পরিচয়টা কি? আমি কি শুধু প্রশাসক? বোঝেন নাই? টিটি কলেজের প্রিন্সিপালরা পর্যন্ত ক্লাস নেয়, তাহলে আমি ক্লাস নেবো না? ক্লাস নেবো না। এবং আমি টিটি কলেজের আজকে থেকে না, বহু প্রিন্সিপালের সাথে আমার পরিচয় আছে। এর আগে ডক্টর রেজাউল করিম স্যার, উনি আমাকে অনেক ভালো বাসতেন। এর কিছু কারণ ছিল, আমাদের দুইটা ট্রেনিংয়ে সেখানে রাখছে, দুইটা ট্রেনিংয়েই যারা আমার সাথে অংশগ্রহণ করছে আমি ফার্স্ট করছি দুইটা ট্রেনিং।
তো এমনি তো আর ভালোবাসে না। আমি বিএমটিআইতে প্রশিক্ষণে গেছি দুইবার, দুইবারই আমি ফার্স্ট হয়েছি। আমি নায়েবে ট্রেনিংয়ে গেছি কলেজ প্রিন্সিপালদের সাথে, সেই ট্রেনিংয়ে ফার্স্ট হয়েছি। এইচএসপি ট্রেনিং করেছি আমি, সেই ট্রেনিংয়ে ফার্স্ট হয়েছি। আমাদের টিচার এই যে আমাদের মাসুম বিল্লাহ ট্রেনিংয়ে গেছে, সে সেই ট্রেনিংয়ে ফার্স্ট হয়েছে। আমাদের টিচারদের প্রতি আমার একটাই কথা থাকবে যে আমি যেহেতু ট্রেনিংয়ে গেলে আমি কারো পিছনে পড়বো, এই যে গত ব্যাচে আমার ডাকছিল, আমি বলছি আমি ট্রেনিং করবো না, আমার বয়স নেই, আমি আর যাবো না, আর গেলে আমার মাথা খারাপ হয়ে যাবে। কারণ কি বলতেছে ওইটা আমি সবার থেকে ভালো না পারলে তাহলে আমার যোগ্যতার কি প্রমাণ হবে? এই জন্য আমি আর এই বুড়ো বয়সে এগুলি করতে চাই না, যা যেটুক যা করেছি এই পর্যন্ত সীমাবদ্ধ থাক, এটা হলো আমার চিন্তা। আর কোনো ট্রেনিং আমার স্যারদের অনুরোধ করবো যে আমার আর এই বুড়ো বয়সে জ্বালানোর দরকার নেই। তারপরে যদি সরকারি নির্দেশনা থাকে, যদি পিজি থেকে চলে আসে তালিকা, তখন তো ওটা রিমুভ করতে যাবে না, বোঝা গেছে? তো এই জন্য আপনারা যারা ট্রেনিং করবেন সবাই ফার্স্ট হবে এমন না, কিন্তু কি বিষয়ে আমাকে ট্রেনিং দেওয়া হচ্ছে এই বিষয়টা সম্পর্কে আমি ওয়াকিফহাল কিনা, এই বিষয়টা আমি রপ্ত করতে পারতেছি কিনা, এটা হলো বিষয়। আমার ভাইস প্রিন্সিপাল আমার সাথে ট্রেনিং গেছে, সে সেকেন্ড হয়েছে, আমি ফার্স্ট হয়েছি। এরপরে সবাই বলছে যে ওটা দুইজনেই সব নিয়ে গেল, পুরস্কারও দিচ্ছে, পিজি কলেজ থেকে পুরস্কার দিচ্ছে আমাকে। এই জন্য আমি আপনাদের সবাইকে সবিনয় বলবো, আবারও বলবো যে ট্রেনিং লব্ধ জ্ঞানটা প্রতিষ্ঠানে কাজে লাগাবেন। আর ফারুক ভাই আছে, ফারুক ভাই প্রতিষ্ঠান অনেক ভালো প্রতিষ্ঠান। ফারুক ভাই কিছু বলেন।
জি এম ফারুকুল ইসলাম, সহকারী শিক্ষক বিজ্ঞান, শেরেবাংলা আলিম মাদ্রাসা, ফুলতলা, খুলনা। তা হুজুরের মাধ্যমে আপনাদের সবার একটা পরামর্শ থাকবে আমার, মানে আমাদের আলিমের 2023 3 সাল থেকে আলিম হচ্ছে, 5 সাল থেকে সায়েন্স আমাদের মাদ্রাসায়। তা ওখান থেকেই আলিমে ভর্তির বিষয়টা আমি একটু মাঝে মাঝে খেয়াল করি। তা যে জিনিসটা হুজুর বললো যে কেন তারা দাখিল পাশ করার পরে আলিমে চলে যায়, এই জিনিসটা আমি এটা নিয়ে একটু গবেষণা করছি। তা আমি যেটা পেয়েছি ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেছি যে ওরা আরবিতে খুব দুর্বল থাকে। এই জন্য যারা ডাক্তার ইঞ্জিনিয়ার পড়তে যাবে তাদের তো আরবি প্রয়োজনই হচ্ছে না, তা উপরন্তু দুর্বল থাকে, এই কারণে তারা মাদ্রাসায় পড়তেই চায় না। যদি তারা আরবিতে একটু সবল হতো, পারদ হতো, তারা আরবি ভালোভাবে রপ্ত করতে পারতো, আমার মনে হয় তারা আর এখান থেকে বেরোতো না। যে আমি এই জায়গা থেকেও তো আমি ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারবো। যেমন এবারই আমাদের যে মেয়েটা হচ্ছে দাখিল পাশ করছে, ও ট্যালেন্ট পুলে বৃত্তিও পেয়েছে, ও আমাদের মাদ্রাসায় আর্টসে ভর্তি হয়েছে সায়েন্সের থেকে। ওরা ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা নেই, ও মাদ্রাসা লাইনেই পড়বে, কিন্তু ও ক্লাস করছে যে ঝিনাইদহে একটা কওমি মাদ্রাসায়, কওমি লাইনে ওইখানে ক্লাস করছে, তাদেরও ইন্টার সিস্টেম আছে, কিন্তু তাদের এখানে পরীক্ষা দেওয়া যায় না, কিন্তু ভর্তি হয়েছে আমাদের এখানে। তো এরকম শিক্ষার্থী যদি আমরা তৈরি করতে পারি, তাহলে কিন্তু ওরা ডাক্তার ইঞ্জিনিয়ার পড়লেও ওরা আরবির প্রতি ওদের দুর্বলতা থাকার কারণে ওরা মাদ্রাসায় থেকে যাবে। এই জন্য আপনার এখানে যেহেতু মাঝে মাঝে এরকম আসবে, আপনি এই পরামর্শটাও তাদেরকে দেবেন যে আরবি বিষয়টা যদি একটু তাদের ভালো করা যায়, তাহলে তারা মাদ্রাসা থেকে যেতে চাইবে না। কারণ হচ্ছে মাদ্রাসায় কিছু কিছু বিষয় আছে যেগুলো একটু অল্প সিলেবাস পড়লে বেশি মার্ক পাওয়া যায়। স্কুলে যে ব্যাপক সিলেবাস, এই সিলেবাসটা একটু কম আছে কিন্তু মাদ্রাসায়, এই জন্য এখানে ভালো মার্ক পাওয়া যায়। এই একটা পরামর্শ। আর একটা পরামর্শ থাকবে, আমরা এখানে যারা আসছি সবাই বিজ্ঞানের শিক্ষক অথবা গণিতের শিক্ষক অথবা কৃষি টিচার, মানে জেনারেল শিক্ষায় শিক্ষিত ম্যাক্সিমাম। আমরা মাদ্রাসায় এসে যে জিনিসটা দেখেছি যে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে আমরা যে পরামর্শগুলো দিচ্ছি, এই পরামর্শ অনুযায়ী যদি কিছু কিছু কাজ করা যায়, তাহলে দেখা যাবে যে প্রতিষ্ঠানটা আরো গতিশীল হবে। কারণ হচ্ছে এই যে শিক্ষকগুলো আছে এখানে যারা আছে, ইনারাই কিন্তু আপনি দেখেন কোনো না কোনোভাবে ইনারা কিন্তু ওই প্রতিষ্ঠানের ভালো কাজের সাথে সংশ্লিষ্ট আছে। এই বিজ্ঞানের শিক্ষক আছে, নাই গণিতের শিক্ষক আছে, নাই কৃষি শিক্ষক আছে, নাই আইসিটি শিক্ষক আছে। এই জন্য আপনার মাধ্যমে আমাদের একটা পরামর্শ থাকবে, যারা আছে তাদেরকে এভাবে পরামর্শ।
ধন্যবাদ ফারুক ভাইকে, অনেক ধন্যবাদ। আপনারা কথা বলবেন। আমাদের ফারুক ভাই দাখিলের সহকারী শিক্ষক, আলিমে বিজ্ঞানী ক্লাস, বুঝতে পারছেন? আর আরও বিষয় হলো আমাদের মাদ্রাসার বিজ্ঞানের যে চারজন টিচার আছে, বিশেষ করে আমার ফিজিক্সের ম্যাথের স্যার, খুলনা শহরে ফিজিক্সের স্যার তো সে তার সময় নাই। Cantonment public college, BL college, Koyra মহিলা কলেজ, ভালো ভালো কলেজের ভালো ছেলে মেয়েগুলো তার কাছে প্রাইভেট পড়তে আসে। বোঝা যায় ভালো টিচার না হলে কি তার কাছে যায় কেউ? তো তারপরও মাদ্রাসার টিচার, এটা হচ্ছে বিষয়। আর এ দেখেন আমাদের আমিনুর স্যার আপনাদের সাথে ট্রেনিং করতেছে, ও তো গণিতের স্যার। তো ওনার মেয়ে আমাদের এখান থেকে দাখিল এবং আলিমে দুটাই প্লাস পাইছে। সেই মেয়ের টার্গেট ছিল সে কোনো কোচিং করে নাই, অনলাইনে একটা কোচিংয়ের সাথে অল্পদিন সংযুক্ত ছিল, বাকি সে কোচিং করে নাই। কিন্তু সে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এলএলবিতে অনার্স, মানে আইনে অনার্স পড়তেছে। সাবজেক্টটা পুরো ইংরেজি মিডিয়াম, সাবজেক্ট মাদ্রাসা। সে আরবিতেও যেমন দক্ষ, ইংরেজিতেও দক্ষ। তা না হলে আর যারা ইঞ্জিনিয়ারিংয়ে পড়ে তাকে তো কোনো বই বাংলায় নাই, এরা তো মাদ্রাসা ছাত্র, ইংরেজি সেভাবে পারা লাগছে না, লাগিছে না। ওনার মেয়ে আর আমার মেয়ে এক জায়গায় থাকে, পাশাপাশি এক জায়গায় থাকে, বাসা ভাড়া করে।
মোটামুটি আসলে শিক্ষকদের ছেলে মেয়ে একটু তারা নিজেরা কেয়ার করে, তো সেজন্য তারা একটু ভালো হয়। আমরা যে সমস্ত গার্জিয়ান পাই একদম লো কোয়ালিটি, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, মিল শ্রমিক, এই সমস্ত গার্জিয়ানদের ছেলে মেয়ে পড়ে। কুয়েটের দুইবার দুই টিচারের ছেলে পাইছি, দুইজনই এ প্লাস পেয়ে পরে যে পাবলিক কলেজে পড়তে গেছে, দাখিলে প্লাস মানে অমনি পাবলিক কলেজ কি হয়েছে, আমি মাদ্রাসার অত আরবি পড়ে তাহলে মেডিকেল ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাবো না। এই যে একটা রিউমার, আসলে রিউমার, চান্স পাচ্ছে না মাদ্রাসায় পড়ে পাচ্ছে। আসলে হয়েছে কি, ওরা ভয় পায়। 1700 মার্ক আর 1300 মার্ক, 400 বেশি পড়তে হচ্ছে, এটা একটা সমস্যা।
সমস্যা।
কিছু তো আমাদের করার নাই, এখানে তো আমরা জিম্মি হয়ে গেছি। ঠিক আছে,
ওইটা লাইনই চাচ্ছি।
ঠিক আছে। তো কে যেন কথা বলতে চাচ্ছিল এখানে? জি, আপনি বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মহিউর রহমান। প্রিন্সিপাল হুজুরকে অসংখ্য ধন্যবাদ আমাদের খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিলেন। সাথে সাথে হুজুর কিন্তু একটা আক্ষেপের কথা বলে, সবসময় খেয়াল করেছেন, যেটা আলিমে 16 জন এ প্লাস পেয়ে একজন ভর্তি হয়েছে। এখন মাদ্রাসায় ভর্তি হওয়ার ক্ষেত্রে, আলিমে ভর্তি হওয়ার ক্ষেত্রে কিছু রেস্ট্রিকশন থাকে, যেরকম একজন এসএসসি পাস করে আলিমে ভর্তি হতে পারে না। তা আমি হুজুরকে আমার একটা পরামর্শ, সেটা হচ্ছে যেহেতু তিনি উপর মহলে বিভিন্ন সময় বৈঠকাদিতে যোগদান করেন, তিনি যেন একটা প্রস্তাব করেন যে আলিম থেকে মানে দাখিল থেকে যারা পাশ করবে তারা যেন কলেজে না যেতে পারে।
এই প্রস্তাব আমরা করেছি, বোর্ড অ্যাকসেপ্ট করে নাই।
এখন পথ বন্ধ করে দেওয়ার।
এটা নিয়ে বোর্ডের মানে বর্তমান বোর্ড চেয়ারম্যান আব্দুল
কি যেন
নুরুল হক মিয়া, মানে নুরুল হক মিয়া মৌলানা, উনি মৌলানা মানুষ, এবং উনি কওমি আলিয়া ঢাকা বিশ্ববিদ্যালয় তিন জায়গা থেকে সর্বোচ্চ ডিগ্রি নেওয়ার পরে উনি প্রথমত মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন, পরে যেয়ে ঢাকা ওই মানে বিসিএস করে গভর্নমেন্ট কলেজের টিচার, সেখান থেকে এখন মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান। বোঝা গেছে? তো আমরা বহুদিন পরে একজন ভালো চেয়ারম্যানের আন্ডারে চাকরি করতেছি। মাদ্রাসা বোর্ডের কর্মচারীরা চায় না যে স্যার ওখানে থাকুক, তার কারণ ওদের ঘুষ খাওয়া বন্ধ হয়ে গেছে, ওদের ঘুষ খাওয়া বন্ধ হয়ে গেছে। বোঝা গেছে? তবে ঘুষ ওকে খাওয়ার সুযোগ করে দেয় আমাদের মতো প্রিন্সিপালরা।
আমাদের মতো প্রিন্সিপালরা তাদেরকে ঘুষ দেওয়ার সুযোগ করে দেয়। আর মাদ্রাসা তো দুর্বলতা থাকে। আমি গত টার্মে আমার অনুমোদন আটকে গেছে, অনুমোদন দিচ্ছে না। কেন? জমির খাজনা নিয়ে ঝামেলা, খাজনা দিয়ে দিছি, কিন্তু আমি খাজনা রসিদ সাবমিট করতেছি, ওরা ওয়ান্টিং পাঠাচ্ছে, ওয়ান্টিং পাঠাচ্ছে। এরপরে আমি গেছি, গেলে পরিদর্শকের পিএ, তার একজন পিয়ন আছে, সে আমারে ঢুকতে দেবে না। আমি পরিদর্শকের রুমে ঢুকবো, আমারে ঢুকতে দেবে না। বলছি কী হয়েছে এদিকে বলেন। পিএ সাহেবের রুমে বসে বলছে যে আপনার কেস তো ভিন্ন, এ হবে না। মাদ্রাসা ফুরকানিয়া মাদ্রাসার নামে দলিল, সেটা ইয়ে হয় কি করে? আমাদের ফুরকানিয়া মাদ্রাসা তো প্রথমে ছিল, সেটা আপগ্রেড হয়েছে, তো দলিল কি এখন পাল্টানো যাবে নাকি? আমি কেন, তোমার বাপও পারবে না। কয় 20,000 টাকা দিতে হবে। এরপরে আমি বেরোয় আইছি, বেরোয় এসে বাইরে দাঁড়ায় রয়েছি। স্যারের অফিস থেকে যখন একজন ইয়ে বেরোইছে, আমি স্যারের সামনে বলছি আপনার কর্মচারীরা ঘুষ চাই। যে উনি আমার স্যার, বিএমটিটি ট্রেনিং করেছি, তখন উনি বিএমটিটি টিচার ছিলেন। স্যার দেখে বললো যে আপনি যান, শাখায় চলে যান, আমি লিখে দিচ্ছি, এখনই হয়ে যাবে। আমি ওই জায়গায় থাকতেই চিঠি হয়ে গেছে, এক টাকাও দেওয়া লাগে না। ওরা তো কায়দায় ফেলতে পারলেই মানুষে ঘুষ নেবে, বোঝেন নাই?
আমার বড় স্যার ছিলেন।
আসসালামু আলাইকুম।
জি,
আমি যতটুকু আমরা এখানে আসলাম, এখনো তো আমরা ঘুরে দেখিনি। আমার এর আগে আমার মাদ্রাসা আসার সুযোগ হয়নি। যদিও আমি এখানে 1986-87 সালে আমার ভাগ্নে এই মিরের হাসপাতালে ভর্তি ছিল, সেই সুবাদে আসছিলাম, প্রায় 1-1.5 মাস ছিলাম। তো আপনার এই যে ব্যবস্থাপনা এবং আপনার কথাবার্তা বা আপনার এই যে ইতিহাস মাদ্রাসা শুনলাম, আমার খুবই ভালো লাগছে। এই জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের এইখানের যে ব্যবস্থাপনা, এটা আমাদের মাদ্রাসায় যাতে ভালো অবস্থায় আসে সেটা আমরা উদ্বুদ্ধ করবো আমাদের সুপার সাহেব। তবে এক স্যার একটা আক্ষেপের কথা বলছে, আমি একটা আক্ষেপের কথা আবার শুনলাম। এই মাদ্রাসা অনেক আগের থেকে এবং আপনিও অনেক আগের থেকে, এই যে জমির সমস্যার জন্য আপনি এখানে ফাজিল বা কামিল হইতে পারতেছেন না। একটাই যে আমি এখানে দেখছি ওই সময় এই সময় জায়গা ফাঁকা ছিল, আশেপাশে অনেক ফাঁকা ছিল।
দুই পাশে রাস্তা ছিল, বাড়ার জায়গা নাই। সর্বশেষ এই সিনেমা হলটা কেনার জন্য আমরা 1.5 কোটি টাকা অফার করেছিলাম।
না, আমি বলছি যে এখন জি
1.5 কোটি টাকা কিনে দিছিল সিনেমা হল 34 লাখ টাকায়। মন্ত্রী মহোদয় বলছিল আমি 75 লাখ টাকা দিব, বাকি টাকা আপনারা দিবেন। আমি বললাম দেবো, কিন্তু মালিক জমি দেয় নাই। একটা 6তলা বিল্ডিং এসে ফিরে চলে গেছে, জায়গার অভাবে করা যায় না।
পরে এটাই ডিজাইন চেঞ্জ করা হয়েছে।
না, এটাও পাস হয়েছে আর একটা পাস হয়েছে, দুইটা একসাথে পাস হয়েছে।
এটা চারতলা হয়েছে, দুইটা বিল্ডিং পাশ হয়েছিল একসঙ্গে।
আমি বলছি যে মাদ্রাসার যে আছে বাইরে এখন কোথাও জায়গা কিনে দেখাইয়া
না না না, বাইরে ফুলবাড়ি গেট বাজার বণিক সমিতির নির্বাচন হচ্ছে, নির্বাচন আমাদের এখানে হবে। বাজারের ভিতরে 28 শতক জায়গা আছে আমার। সেই জায়গা আমি এখানে প্রিন্সিপাল হওয়ার আগে 1984 সালে সরকার পেরিফেরি করে নিয়ে গেছে, তার টাকা দেয় নাই, জায়গা বেদখল, জায়গা সরকার নিয়ে গেছে 28 শতক। ওই 28 শতকের পরে বিল্ডিং করলেই তো আমার সব কিছু হয়ে যায়। বৈঠাকাটার বিলে 54 শতক আছে, জমি আছে, কিন্তু অখণ্ডক নাই।
ওটা দেখানোর কোনো সিস্টেম নাই।
এখন কিন্তু 50 শতক
বর্তমান যিনি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের চেয়ারম্যান আছেন, মানে ভিসি আছেন, ওনার সাথে সরাসরি কথা হয়েছে আমার। উনি বললেন যে আমি আপনার মাদ্রাসাকে ফাজিল করে দেব যদি ডিসি মহোদয় লিখে দেয় যে অখণ্ড 75 শতক জমি আছে। আপনাদের জমি আছে 79 শতক, যেটা আপনি খাজনা দিচ্ছেন, 28 শতকের খাজনা দিতে পারতেছেন না, সরকার নিচ্ছে না, পেরিফেরি হয়ে গেছে সেজন্য। তো এই 79 শতক অখণ্ডক লিখে একটা সার্টিফিকেট দিলে আমি ফাজিল করে দেবো। ডিসি সাহেব কি লিখবে আমারে? মিথ্যা কথা লিখবে? উনি তো একজন পরিদর্শক পাঠাবেন, একজন ম্যাজিস্ট্রেট আসবে, দেখবে, মাপবে, তারপরে সার্টিফিকেট দেবে। দেবে না। বুঝতে পারলি? যে কারণে এটা আসলে দুঃখজনক হয়েছে।
একটাই যে আমাদের মাদ্রাসা 1993 সালে এই 295 সালে প্রদর্শন হয়েছে, এই হচ্ছে আমরা বীর পেয়েছি। আমাদের মাদ্রাসা 10-12 বিঘা জমি এবং মাঠ আছে, পুকুর আছে বিশাল। কিন্তু আমাদের যে প্রতিষ্ঠান প্রধান সেই যোগ্যতার মানে যথাযথভাবে আমরা মানে ওই রাখি আছে।
শোনেন, সবাই তো সব কিছু করে না ভাই, এটা।
হ্যাঁ, এটাই।
আলিম।